আমাদেরকে বিগত দিনগুলোতে শুধু উন্নয়নের গল্প শোনানো হয়েছে উন্নয়নের গল্পে একটা দৃষ্টান্ত আমরা দিয়ে থাকি কেমন উন্নয়ন বলে যে বাংলাদেশের আয় বেড়ে গেছে কিভাবে আয় বাড়লো বলে যে মাথা কিছু আয় বেড়েছে পার ক্যাপিটাল ইনকাম দুই হাজার পঁচিশ অর্থ বছরে বাংলাদেশের মানুষের মাথা কিছু আয় হলো দুই হাজার আটশো বিশ ডলার আমাদের বাংলাদেশি মুদ্রায় তিন লক্ষ চল্লিশ হাজার টাকা প্রতি মাসে বাংলাদেশের মানুষের দর আয় আমি এই বিশাল থেকে জিজ্ঞাসা করতে চাই আপনারা কয়জন প্রতি মাসে তিন লক্ষ চল্লিশ হাজার টাকা আয় করেন প্রিয় বন্ধুগণ ব্যাপারটা হলো এরকম একজনের খাল পার হতে গিয়েছে জিজ্ঞাসা করেছে গরিব একজন কৃষককে খালে কি আমার খাই হবে গরিব বলে যে খালে খাই হবে না এই খালের মধ্যখানে পাঁচ হাত পানি বলে যে তোমার এই হিসাব দিয়ে চলবে না উন্নত হিসাব লাগবে অর্থনৈতিক ক্যালকুলেশনের হিসাব লাগবে কি হিসাব মাঝে এই খালের মধ্যখানে কয় হাত পানি পাঁচ হাত পানি ওই পরে কয় হাত পানি এক হাত পানি এই পরে কয় হাত পানি এক হাত পানি এবার তিন ভাগে যোগ দাও পাঁচ যোগ তিন যোগ পাঁচ যোগ এক যোগ এক হল সাত তিন জায়গা থেকে সাম্পল নিয়েছ এবার সাতকে তিন দিয়ে ভাগ দাও গড় পানি দাঁড়ানো সোয়া দুই হাত বলে যে অর্থনীতির হিসাব করে যে খালে গড় পানি আছে সোয়া দুই হাত সুতরাং সোয়া দুই হাত পানি যেহেতু গড়ে আছে এই খাল পার হওয়া সম্ভব আমি আপনাদেরকে জিজ্ঞাসা করতে চাই এই গর হিসাব করে যদি কেউ খাল পার হতে যায় পাঁচ হাত পানি দেওয়া খাই হবে ওই পাঁচ হাত পানিতে গিয়ে সে নিশ্চিত ডুবে মরবে

শিক্ষা ব্যবস্থা বাস্তবায়নের মধ্য দিয়েই সব বাংলাদেশ আমরা গড়ে তুলবো ইনশাআল্লাহ সালতাম আপনারা ঐক্যবদ্ধ থাকবেন তো আমরা বলি সব বাংলাদেশ দেখা শেষ নতুন বাংলাদেশ দেখা শেষ